সমুদ্রের নিচে বসবাসকারী প্রাণী বানানোর ভিডিও পার্ট 3। আজকে বানাবো jeli fish. প্রথমে একটা কার্ডবোর্ড আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এক এক করে এভাবে এই কাটা অংশগুলোকে আঠা দিয়ে লাগিয়ে দিলাম। এখন এটার উপরে পুরোটাই মাস্কিন টেপ দিয়ে কভার করে দিব। এই তো পুরোটা কভার করা হয়ে গেছে। এখন টিস্যু পেপার দিয়ে পুরোটাকে আবার কভার করে দিব। এখানে পানি আর হচ্ছে ফেভিকলের আঠা আমি মিক্স করে নিয়েছি। এখন পুরো টিস্যুটাকেই এভাবে লাগিয়ে দিব। এখানে টিস্যু পেপারে তিনটা লেয়ার করে দিবে, আমি একটা করা দেখালাম। এখন একটা শিট নিয়েছি, এটার উপরে তেল দিয়ে দিলাম। তারপর গ্লুগান এভাবে একটু মোটা করে দিবে, বেশি বেশি করে আঠা দিয়ে দিবে। এভাবেই আমি অনেকগুলো বানিয়ে নিব। যেখানে হচ্ছে গ্লুগানের আঠাটা লাগানোর পর উঠে যায়, ওইখানে তোমরা এই গ্লুগানের আঠাটাকে দিয়ে এরকম ঢেউ ঢেউ করে বানাবে। এখানে অনেকগুলো রানী গোলাপি কালার আর হালকা একটু লাল কালার মিলে আমি এই কালারটা করে নিয়েছি। এটাকে পুরোটা কালার করে দিলাম। এখন এটার উপরে সাদা কালার দিয়ে একটু ফুল আর্ট করে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু আর্ট করতে পারো, নাও আর্ট করতে পারো। আর সাইড দিয়ে একটু ডট ডট দিয়ে দিলাম। এখন এক এক করে এই গ্লুগানের এইগুলোকে লাগিয়ে দিব ভিতর দিয়ে। তোমরা খেয়াল করে দেখো, তাহলে এগুলো করতে পারবে। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে। এই তো আমার সবগুলো লাগানো হয়ে গেছে। এখন এটার পিছনে ডাবল স্টেপ টেপ লাগিয়ে দিব। এভাবে সাইডে লাগাবে যাতে দেয়ালের সাথে লাগলে এটা ঝুলে থাকে, দেখতে সুন্দর লাগে। জেলিফিশটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কালার করতে পারো। তারা আগের পর্বগুলো দেখোনি তারা গিয়ে দেখে আসো, আর পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষা করো।